SStv Public মুখোমুখি বিতর্কিত বিজেপি নেতা দিলীপ ঘোষ।
আজ ক্রিমিনাল বানিয়ে রাখা হয়েছে, জেলে, কোর্টে, থানায় সব মুসলমান।
দিলীপ ঘোষের কাছে যে প্রশ্নগুলি আমরা সরাসরি শুনে দিয়েছি, বিজেপি কি আসলেই মুসলিমদের শত্রু? লোকসভা ভোটে বাংলায় বিজেপির একটিও মুসলিম প্রার্থী নেই কেন? নওশাদ সিদ্দিকীর ISF দলটি বঙ্গ বিজেপির সুবিধা করে দিচ্ছে?
বাকি একদিন মুসলমানরা যাকে বিশ্বাস করেছেন তারা ঠকিয়েছে।
পেট্রোল, ডিজেল এবং রান্নার গ্যাসের মূল্য বৃদ্ধি, শিক্ষকদের চাকরি বাতিল সহ একাধিক ইস্যুতে বিজেপিকে কতটা বেগফুট চলবে? বিরোধীরা বলছে দেশ জুড়ে বিজেপি দেড়শোর বেশি সিট পাবে না। ইলেকট্রোল বন্ড বিজেপির জন্য বড় ধাক্কা হবে। এছাড়াও একাধিক প্রশ্নের মুখোমুখি হয়ে কি বললেন বিজেপির বর্ষিয়ান নেতা দিলীপ ঘোষ, দেখুন সম্পূর্ণ ভিডিওটি।
কোথায় ISF ছিল? মুসলমানদের অধিকার নিয়ে যদি কেউ লড়াই করে তো মুসলিম সমাজ তাকে সাপোর্ট করা উচিত। এখন চাচা আপনার প্রাণ বাঁচা, ঘর বাঁচাতে ব্যস্ত সবাই। টিএমসি এই পশ্চিমবাংলার মানুষের, গরিব মানুষের অন্ন কেড়ে নিচ্ছে। রেশনের চাল থেকে আবাস যোজনার বাড়ির টাকা, শৌচালয়ের টাকা, একশো দিনের কাজের টাকা সব কেড়ে নিচ্ছে। স্বাস্থ্য জন্য যে আয়ুষ্মান যোজনা সুবিধা দিচ্ছে না, কিষাণ সম্মান নিধির সুবিধা দিচ্ছে না, এমনকি গরিব মানুষের বিধবা ভাতা বা বার্ধক্য ভাতা দিচ্ছে না। সংখ্যালঘু ভাইদের তাদের তো ক্রিমিনাল বানিয়ে রেখে দিয়েছে, তাদের অধিকার ছিনিয়ে নিচ্ছে। তাদের ছেলে মেয়েদের পড়ার জন্য মোদিজি এত টাকা দিচ্ছেন স্টাইপেন্ড হিসাবে, সেটাও লুট করে খেয়ে নিচ্ছে। তো সেই জন্য এই যে পরিস্থিতি হয়েছে, এই সরকারকে না তাড়ালে এখানে কেউ বাঁচবে না, আর বাংলাও এগোবে না। তো আমি বলেছি ভাই, আইডিওলজি আলাদা হতে পারে, কিন্তু পশ্চিমবাংলার বাসিন্দা আমরা, আমরা পশ্চিমবাংলার ভবিষ্যৎ ভালো চাই। তার জন্য আগে এদের তাড়াতে হবে, নাহলে গণতান্ত্রিক অধিকারই থাকবে না, গণতান্ত্রিক পরিবেশ থাকবে না। তো আপনি রাজনীতিটা কোথায় করবেন? আমাদের আড়াইশোর বেশি কর্মীকে হত্যা করেছে, প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার কেস লড়ছি আমরা, আমাদের ফলস কেস। তো সেজন্য বলছি আপনি আমি আমরা আগে এখানকার এই একে হারিয়ে গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসি, আর তারপরে ভোট করব। আর মোদির সঙ্গে তো কারো ঝগড়া নেই, মোদি সবার জন্য কাজ করেছেন।
তৃণমূল লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, সবুজ সাথী, কৃষক বন্ধু অনেকগুলো প্রকল্প দিয়েছে, তো আপনাদের কেন ভোট দেবে?
এগুলো দেওয়ালাতে দেওয়ালে লেখার জন্য খুব ভালো। সাধারণ মানুষ কি পেয়েছে? ওই পাঁচশো টাকা স্বাস্থ্যসাথীর কার্ড দিয়েছে মাথায় বালিশের নিচে দিয়ে ঘুমোবার জন্য, হসপিটাল নিয়ে গেলে দূর দূর করে তাড়িয়ে দেয়, বলে না পয়সা নেই, ওটা পয়সা পাওয়া যায় না, দেবো না। তো এইসব ভাঁওতাবাজি, মানুষ কি পেয়েছে সেটা লোক প্রশ্ন করছে আজকে। মোদি কি দিয়েছেন? লোকে যে বাড়িতে আছে মোদি সেটা দিয়েছেন, যে গ্যাসে রান্না হচ্ছে সেটা দিয়েছেন, যে চাল রান্না হচ্ছে ফ্রিতে সেটাও দিয়েছেন, আর সকালবেলা উঠে যেখানে বাথরুমে যাচ্ছে সেটাও দিয়েছেন মোদি। আর চাষ করার জন্য দশ ছ হাজার টাকা কৃষকদের দিয়েছেন, সেটা লোকে হাতে পেয়েছে, বুঝতে পারছে। এক একটা পরিবার ছ সাতটা করে সুবিধা পেয়েছে। আর মমতা ব্যানার্জি খালি ভাষণ দিচ্ছেন আর ভয় দেখাচ্ছেন।
পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস সব কিছুরই দাম বৃদ্ধি পেয়েছে, তো এতে কি মানুষ ক্ষি- ক্ষিপ্ত নয় আপনাদের?
সারা দেশে, সারা দুনিয়াতে, আমাদের আমাদের দেশে কত দশ পনেরো বিশ চব্বিশ পার্সেন্ট বেড়েছে, অন্য দেশে পঞ্চাশ পার্সেন্টের বেশি বেড়েছে। সারা দুনিয়াতে কোভিড এবং যুদ্ধের জন্য এই পরিবেশ তৈরি হয়েছে, এটা মানুষ জানে। কিন্তু মানুষের ইনকাম বৃদ্ধি পেয়েছে, মানুষ বাড়িতে বসে চাল ডাল ফ্রিতে পাচ্ছে, বাড়ি ফ্রিতে পাচ্ছে, অন্যান্য জিনিস ফ্রিতে পাচ্ছে। সেই জন্য সেটা সরকার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে যাতে মানুষের কষ্ট না হয়। যেটা আন্তর্জাতিক সমস্যা সেটা তো মোদি সলভ করতে পারবেন না, কিন্তু তিনবার পেট্রোলের দাম কমিয়েছেন যাতে মানুষের সহ্যের মধ্যে থাকে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার অন্যান্য রাজ্যে কুড়ি টাকা কম নিচ্ছে, এরা কিন্তু কমাচ্ছে না, খালি কান্নাকাটি করছে, মানুষের পকেট কাটছে নিজের সুবিধার জন্য, কিন্তু সুবিধা দিচ্ছে না, মোদিকে গালাগালি দিচ্ছে।
সংখ্যালঘু মানুষের মধ্যে একটি আহ, ভয় কাজ করে যে বিজেপি মানেই মুসলমানের শত্রু, এইটাকে কি বের করতে পারবে?
দশ বছর মোদি রাজত্ব করছেন, কজন মুসলমানকে মেরে দিয়েছে? কজন মুসলমান পাকিস্তান বাংলাদেশে চলে গেছে? কেউ যায়নি, বরঞ্চ বাংলাদেশ পাকিস্তান থেকে মুসলমান এখানে ঢুকছে, কারণ এখানে লেবার ফ্রি, কম দামে এখানে লেবারের চাকরি পাওয়া যায়, ব্যবসা করা যায়, সরকারি সুবিধাও পাওয়া যায়, নিশ্চিন্তে থাকা যায়, মারদাঙ্গা গণ্ডগোল হয় না। বাংলাদেশ পাকিস্তানের চেয়ে ভারতে বেশি শান্তি এবং মুসলমানরা বেশি সুরক্ষিত, এটা রেকর্ড, সারা দুনিয়াতে এটা হচ্ছে। সেই জন্য মুসলমানদের যে ভয় দেখিয়ে একদিন ভোট নেওয়া হতো, আমার মনে হয় মুসলমানরা বুঝতে পেরেছেন যে তাদেরকে ভোটার বানানো হয়েছে, তাদেরকে ভারতের নাগরিকও বানানো হয়নি, তাদেরকে মানুষের মর্যাদা দেওয়া হয়নি, ভোটার বানিয়ে রাখা হয়েছে, আজ ক্রিমিনাল বানিয়ে রাখা হয়েছে, জেলে, কোর্টে, থানায় সব মুসলমান। আর তাদেরকে কেস কে দিয়েছে? মমতা ব্যানার্জির পুলিশ। তাদের কাজ না করলে তা তাই করবে, জেলে যাচ্ছে, তার ছেলে মেয়ে বউকে দেখার লোক নেই। এবং তাদের জন্য যে স্টাইপেন্ড মোদি পাঠাচ্ছে সেটাও মমতা ব্যানার্জির লোকেরা খেয়ে নিচ্ছে। চাকরি বিক্রি করেছে তাদেরকে, তাদের কাছ থেকে টাকা নিচ্ছে। যারা লেখাপড়া জানা মুসলিম ছেলে মেয়ে তারাও বঞ্চিত হয়েছে, কোর্ট সেটা প্রমাণ করেছে। কেন আমার মনে হয় সেই ভ্রমটা এবারে কেটে যাবে। মোদি হয়তো মুমকিন হ্যায়, ভ্যাকসিনও মোদি দিয়েছেন, বাড়িঘরও দিচ্ছেন, মোদি স্টাইপেন্ড দিচ্ছেন, চাল ডাল দিচ্ছেন, বাকি যা সুবিধা হিন্দু মুসলমান সবাই পাচ্ছে। এই জন্য কোনো ভেদাভেদ মোদি করেনি, দিদি ভেদাভেদ করেছে।
তারপরে পশ্চিমবঙ্গে মুসলিম ক্যান্ডিডেট একটা কোনো দাঁড় করানো হয়েছে লোকসভা ভোটে?
বিজেপিতে মুসলিম দাঁড়ালে জিতবে না, কারণ মুসলমানরাই ভোট দেয় না। সেটা আমরা হারার জন্য দাঁড়াবো না, কিন্তু জিতলে আমরা মুসলমানদের জন্য কাজ করব।
চাকরি বাতিল নিয়ে সবাই সরব হয়েছে, আপনার আপনার মন্তব্য কি এই বিষয়ে?
একদম ঠিক হয়েছে তো। এখন যারা দোষী তাদেরকে ধরতে হবে, যারা তাদেরকে চাকরি দিতে হবে।
যারা যোগ্য
সে তো কোর্ট রাস্তা রেখেছে, রিভিউ হচ্ছে, তাদের এমআরএ সিট দেখে সমস্ত রিভিউ করে যারা ভুয়ো পরীক্ষার্থী তাদের তো যাবে এবং জেলেও যেতে হতে পারে, ফাইন দিতে হতে পারে। আর যারা যোগ্য প্রার্থী তাদেরকে চাকরি দেওয়া হবে, দেওয়া উচিত, তার অধিকার আছে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা, যারা টাকা নিয়ে উল্টাপাল্টা করেছে, এতগুলো লোকের জীবন নষ্ট করেছে, তাদেরকে খুঁজে বার করে জেলে ঢোকাতে হবে। টিএমসির নেতা, আমলা, এরা যারা আছে তারা যেন ছাড় না পায়।
আহ, এবারে বিজেপির স্লোগান হচ্ছে আপকি বার চারশো পার, কিন্তু বিরোধী বলছে দেড়শো পার করতে পারবে না।
কে বলছে?
বিরোধী আহ, রাহুল গান্ধী বলছে।
বিরোধীরা আছে কোথায়? বিরোধীরা ইন্ডিয়া জোট, ওই জোট, সেই জোট, এখন নিজেরা মারামারি করছে। পশ্চিমবাংলায় জোট আছে? এখন চাচা আপনার প্রাণ বাঁচা, ঘর বাঁচাতে ব্যস্ত সবাই। মোদির সামনে যাওয়ার হিম্মত কারো নেই। কে প্রাইম মিনিস্টার হবে এখন ঠিক করতে পারল না, ভোট শেষ হয়ে গেল। তো সেই জন্য মোদির সামনে দুনিয়াতে কেউ নেই। আমরা গর্বিত, মোদির মতো নেতা পেয়ে সারা দেশ গর্বিত। তাই দেখুন প্রত্যেক ইলেকশনে ভোটও বাড়ছে, সিটও বাড়ছে, এবারও বাড়বে। মোদি তিনশো সিট তিনশো সত্তর চেয়েছেন, তিনশো সত্তর পাবেন।
ISF নওশাদ সিদ্দিকী আহ, বেশ কিছু জায়গায় প্রার্থী দিয়েছে, তো তো তারা কি, আপনার কি মনে হচ্ছে যে সংখ্যালঘু ভোট কেটে বিজেপি সুবিধা করে দেবে?
ভোট তো কাটুক আগে। গতবার আঠারোটা সিট জিতেছি, কোথায় ISF ছিল? মুসলমানদের অধিকার নিয়ে যদি কেউ লড়াই করে তো মুসলিম সমাজ তাকে সাপোর্ট করা উচিত। বিজেপিকে হারবে কি জিতে অন্য কথা, বিজেপি তার কাজ করছে। বিজেপি সম্বন্ধে যে ভয়ের আর ভ্রম তৈরি করা হয়েছে সেটা দূর হয়ে গেছে। গুজরাটে মুসলমানরা ভোট দিতে পারে, অন্য জায়গায় উত্তরপ্রদেশে দিতে পারে, এবারে বাংলাতেও মুসলমানরা ভোট দেবে, কারণ তারা জানে মোদি থাকলে, বিজেপি থাকলে তাদের অধিকার কেউ ছিনিয়ে নিতে পারবে না, তাদের কেউ গায়ে হাত দিতে পারবে না। যতই মিথ্যা কথা বলুক, আজ মুসলমানরা নিজের চোখে দেখছেন, মিডিয়া না দেখালে সোশ্যাল মিডিয়ায় দেখছেন। আজ মুসলিমদের ছেলেমেয়েরা গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থান সব জায়গায় আছে বিজেপি রাজত্বে। জিজ্ঞেস করুন বাংলার চেয়ে ভালো আছে কিনা। কেউ তার গায়ে হাত দিয়েছে তাকে জিজ্ঞেস করেছে একবার, তুই কেন এসেছিস? মুসলমানদের সমান অধিকার আমরা দিই, সম্মানের সঙ্গে সুরক্ষার সঙ্গে থাকার অধিকার আমরাই দিই।
যে মেদিনীপুর থেকে কেন বর্ধমানে পাঠিয়ে দেওয়া হলো?
উনি কেন নন্দীগ্রামে গেছিলেন হারতে? ওনাকে কেউ পাঠায়নি। নরেন্দ্র মোদীও এসেছিলেন গুজরাট থেকে, কিন্তু উত্তরপ্রদেশকে পাল্টে দিয়েছেন। আর উনি আবার পনেরো মুসিকা ভব পালিয়ে গেছেন। দিলীপ ঘোষ দুবার জিতেছে ওখানে, আর উনি হিম্মত নেই অন্য জায়গায় জেতার। শুভেন্দু হারিয়ে দিয়েছেন। দিলীপ ঘোষ বাংলায় যেখানে দাঁড়াবে সেখানে জিতবে, উনি পারবেন না।
ইলেকট্রন বন্ড নিয়ে কি বলবেন, যেটা বিজেপির একজন বলছে দুর্নীতি,
ইলেকট্রাল বন্ড আইনিভাবে হয়েছে, হাই পার্লামেন্টে আইন পাস করে, এবং সমস্ত পার্টি তার থেকে লাভ নিচ্ছে। যারা বিরোধিতা করছে তারা বেশি লাভ নিচ্ছে বিজেপির চাইতে। তো এটা বৈধ আইন ছিল, তার দ্বারা সুবিধা নিচ্ছে সব পার্টি। আমাদের সরকার কালো টাকার ব্যবহার বন্ধ করার জন্য আইন নিয়ে এসেছিল, যে দেবে সোজাসুজি দেবে সরকারকে বা পার্টিকে। আজ যদি সুপ্রিম কোর্ট মনে করে ওটা ঠিক নাই, তারা ক্যান্সেল করলে ঠিক আছে, সুপ্রিম কোর্টের কথা শেষ কথা। কিন্তু যে কালো টাকা চলে নির্বাচনে, তারা বন্ধ করার রাস্তা কোনটা আছে, সে রাস্তাও দেখাতে হবে।
মুসলমানদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
আমি আমার এলাকার নয়, সারা ভারতবর্ষের, সারা বাংলার মুসলমানদের বলুন, মোদিকে বিশ্বাস করুন। যে বিশ্বাস করেছে সে লাভান্বিত হয়েছে, যে বিশ্বাস করেনি সে ঠকেছে। একশো দিনের কাজ উনি দিচ্ছেন, রেশন উনি দিচ্ছেন, অন্যান্য সুবিধা দিচ্ছেন, ভ্যাকসিন উনিই দিয়েছেন। ভারতবর্ষের প্রথম ভ্যাকসিন আবিষ্কার হয়েছে। গরিব থেকে ধনী, শিক্ষিত অশিক্ষিত, বিজ্ঞানী সবার জন্য কাজ করছেন। আর মোদি হিন্দু মুসলমান দেখেন না, সবার জন্য কাজ করেছেন। প্রথমবার কোনো প্রধানমন্ত্রী এটা করেছেন, তার লাভ সবাই পেয়েছেন। সেজন্য মোদি হয়তো মুমকিন হয় আর উনি বলতে পারেন সবকা সাথ সবকা বিকাশ। সেজন্য মুসলিম, হিন্দু, সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে মোদিকেই বিশ্বাস করার মতো একটাই ব্যক্তি মোদি। বাকি একদিন মুসলমানরা যাকে বিশ্বাস করেছেন তারা ঠকিয়েছে, মোদি ঠকায়নি, ঠকাবে না।